আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে তুলে ধরব মুমিনের বৈশিষ্ট্য ও গুণাবলী নিয়ে তিনটি আমলের কথা, তিনটি চিন্তা ভাবনা এবং যা থাকলে তাকে মুমিনের বৈশিষ্ট্য বা গুণাবলী আছে বলে ধরে নেওয়া হবে। আল্লাহ রসুল পাকের হাদিস, عن أنس بن مالك رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ثلاث من أخلاق الإيمان، من إذا غضب لم يدخله غضبه في باطل، ومن إذا رضي لم يخرجه رضاه من حق، ومن إذا قدر لم يتعاط ما ليس له. رواه الطبراني. রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয় রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস ইমানের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। এক, যখন কারো রাগ হয়, তখন তার রাগ তাকে অন্যায় কাজ করতে বাধ্য করে না। দুই, যখন কোনো লোক অতিরিক্ত বেশি আনন্দিত অবস্থায় থাকে, আনন্দিত হয়, তখন তার আনন্দ তাকে ন্যায় থেকে বিরত রাখে না, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা থেকে দূরে সরিয়ে দেয় না, বের করে দেয় না। তার মানে হচ্ছে আনন্দিত খুশি অবস্থায়ও তার সততা, নিষ্ঠতা তিনি ধরে রাখতে পারেন। এটাও মুমিনের একটা অন্যতম গুণাবলী। 3 নম্বরে, আর যখন কোনো ব্যক্তির শক্তি সামর্থ্য আছে, থাকার পরেও সে কোনোভাবে এই খারাপ কাজ, জুলুম, অত্যাচার, হক মেরে দেওয়া, এগুলিকে শক্তি থাকার পরেও নিজের কাছে গ্রহণ করে না, তা থেকে নিজেকে বিরত রাখে যা তার নয়। এখানে যখন কোনো লোক শক্তি রাখে গুনাহ করার, পাপ করার, জুলুম করার, হক মেরে খাওয়ার শক্তি থাকার পরেও সে তার এই শক্তিকে, ক্ষমতাকে অন্যায়ের কাজে ব্যবহৃত করে না, জুলুমের কাজে ব্যবহৃত করে না। এটাই হচ্ছে মূল মেসেজ। আমাদের চট্টগ্রামের ভাষায় একটু বলি, এই হাদিস দ্বারা তিন্নান শিক্ষে। 1 নম্বর শিক্ষা অইলদি, মানুষ উত্তা যেত্তে গুস্সা আইয়ে, রাগ আইয়ে, এত্তে মানুষ জিনিসপাতি ভাঙি ফেলায়, উইতারে উইতারে গাত আঘাত গরে, গালিগালাজ গরে, মারামারি গরে, হত টেক্কে গরে, তার নাই হনো হিসেব, মানে যেত্তে যিয়ান মাথাত আইয়ে, গুস্সাত আইয়ে গরি ফেলায়। ভাঙন, চুরন, গালাগালি গরন, মারামারি, চুরি, মানে খুনাখুনি পর্যন্ত অইয়ে দে এরকম রেকর্ড আছে। তবে ইয়ান মুমিনর বৈশিষ্ট্য নয়। রাগ আইলে, থিয়ত মাইজ্জে রাগ আইলে বই যাইবো, বোর্ডত আইলে শুই যাইবো, এবং রাগ ইয়ান দমাই ফেলাইবাল্লাই উজু গরিবো। ইয়ান আঁর নবীর সুন্নত। বিশেষ গরি যিয়ান হইতাম চাইর, তো রাগ অবস্থাত নিজর রাগরে দমন গরি ফেলাই এবং হনোভাবে অন্যায় হাজত জড়িত ন অন, ইয়ান মুমিনর আলামত। এবং 2 নম্বরত বেশি খুশি আনন্দ, টিঁয়া ফইসা, গাড়ি বাড়ি বেক্কিন নিয়েরে খুব সুখে শান্তিতে আছে। এন টাইমত এতাতে এই আনন্দিত অবস্থাত আল্লাহরে ভুলি ন যন, রসুলে পাকর সুন্নতরে ভুলি ন যন, নিজর আদর্শর হতা, ন্যায় নীতির হতা ভুলি ন যন। বউত কিয়ে ডঁর মাইনষর চুড়ে সন্ত্রাস বাড়া গরে, ডঁর মাইনষর চুড়ে মানুষরে মানুষ মনে ন গরে, ডঁর মাইনষ অইয়ে বুলি ক্ষমতার অপব্যবহার গরে। বউত ডেক্কে ডঁর মাইনষর খুশি অবস্থার মাঝে আপনজন ভুলি যায়, হকদার অলরে ভুলি যায়। তো এরকম ন ভুলন, ইয়ান এক্কান মুমিনর আলামত। আনন্দ খুশির টাইমত আল্লাহ রসুলরে ন ভুলন, ইয়ান মুমিনর আলামত। 3 নম্বর, উগ্গা মানুষর তো বউত শক্তি, বাহুবল আছে, ক্ষমতার বল আছে, সন্ত্রাস আছে, মানে ইত্যাদি ইত্যাদি শক্তি থাহনর ফরও তার শক্তি ইয়ান সে জুলুমত ব্যবহার ন গরে, মাইনষর হষ্টত অত্যাচারত ব্যবহার ন গরে, কারণ ইয়ান তার ন, ইয়ান তার লাই হনোদিন হাজত আইস্তো ন। 3.5 হাত হবরর তলে গলে গই, কিয় 5 টিয়া লই হবরত যাইত ফাইত্তো ন, কিয় 500 টিয়া লই হবরত যাইত ফাইত্তো ন। 3.5 হাত মাটির হবরর নিচে নিজর নেক আমল, ভালো গুণাবলী, আল্লাহ রসুলরে রাজি গরি, ইমান মজবুত গরি হবরত যাইতে ফাইল্লে ইয়ান হামত আইবো। এতাল্লাই যেতাইন দুনিয়ার শক্তি থাইবো তাহক ইয়ান তার হনো হামত আইস্তো ন। এতাল্লাই তাই হনো কিয়রে জুলুম গইত্তো ন, শক্তি থাহনর ফরও অপব্যবহার গইত্তো ন, শক্তি ইনরে হারাপ হাজত ব্যবহার গইত্তো ন, ভালা হাজত ব্যবহার গরিবো শক্তি ইন। কিল্লাই? আল্লাহ রসুলর ফক্কত্তুন আরো নিয়ামত ফাইবার লাই। আজিয়ে এই মেসেজসান দি যাইর, উনিয়ারে ভালা লাইলে আমল গরিবেন, অফররে শিক্ষা দিবেন, জানাই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।